চমৎকার একটা শোরুম, যে শোরুমে কম বাজেটে গাড়ি পাওয়া যায়। যারা বিশেষ করে এক লাখ টাকা সামথিংয়ে গাড়ি চাচ্ছেন এবং আট লক্ষ টাকা সামথিংয়ে এক্স করলা চাচ্ছেন, যারা হাইস চাচ্ছেন, আজকের এই ভিডিওতে কী গাড়ি থাকবে আমি নিজেও জানি না। সো আপনাদের একটা কাজই করতে হবে, আমি যা বলতেছি এই গাড়িগুলোর জন্য স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আর এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাবেন ইনশাল্লাহ। শোরুমের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
নারায়ণ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে সাইনবোর্ড থেকে মাত্র এক কিলোমিটার লিঙ্ক রোডে আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আর রহমান কার হাট।
বিশাল বড় একটা শোরুম আর রহমান কার হাট। ফার্স্ট আজকে কি দিয়ে শুরু করবো বড় ভাই? Triple one.
Hundred eleven crystal,
আচ্ছা রাইট, ওকে। এটা মডেলের কত?
তেরোশো একত্রিশ সিসি, নিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে। গাড়িটা বডি কিট করা আছে,
হ্যাঁ
চাকাগুলো খুব ভালো কন্ডিশনে আছে, আপনি দেখেন সিএনজি করা আছে,
মাশাআল্লাহ, চমৎকার স্পয়লার ব্যবহার আছে।
স্পয়লার ব্যাপার
ওকে, এটা এসি টিভি সব কমপ্লিট না ভাই?
সব কিছু কমপ্লিট, সব কিছু
কমপ্লিট আছে, পেপারস আপডেট আছে।
পেপারসগুলো আপডেট আছে, এক বছর দুই বছর পাবেন পেপারসগুলো।
এটা এসিটা কেমন পাইবো ভাই?
এসিটা একেবারেই First class.
ফুল। দাম কত?
দামটা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
চল্লিশ হাজার। আজকে প্রথম গাড়ি তো চল্লিশ হাজার ধরে নিলাম।
চল্লিশ হাজার।
এরপর আমাদের কি থাকবে ভাই?
এলিয়ন তিনের মডেল, জি, সাতের রেজিস্ট্রেশন, papers up to date, first party Malik, smart card,
তিনের এলিয়ন, সাতের registration, papers update, A C T V complete না ভাই?
একদম এই গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নেই।
কাজ নাই। দাম কত?
বারো লক্ষ বিশ হাজার, জি বারো লাখ।
বারো বিশ। আজকে বারো লাখ, বারো লক্ষ টাকা। আমরা আছি Narayanganj signboard Mahmudpur bus stand, এই হচ্ছে আর রহমান কার হাট। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। হিউজ কালেকশন নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি পেয়ে যাবেন। ভাইয়া নেক্সট আমাদের কি থাকছে?
এক্সিও বারো মডেল, নিউ শেপ, বারো নিউ শেপ, আঠারোতে রেজিস্ট্রেশন,
হুম আচ্ছা, পেপারস আপডেট,
পেপারসগুলো আপডেট পাবেন, এক বছর দুই বছর আপডেট পাবেন।
বারো মডেল, আঠারো তো রেজিস্ট্রেশন।
এটাও ভাই লসের গাড়ি, লসের গাড়ি,
এটা হলো আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, তেলের গাড়ি না ভাই?
জি, তেলের গাড়ি, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, তেল প্লাস গ্যাস দুটি করা আছে।
দুইটাই করা আছে।
চৌত্রিশ সিরিয়াল, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এক জিরো।
চৌত্রিশ সিরিয়াল, খুবই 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 ভালো মানের একটা গাড়ি, ষোলো লাখ টাকা।
দাম কত ভাই প্রিন্স ভাই?
এর আগে এর আগে ভিডিওতে দাম দিয়েছিলাম ষোলো লাখ পঞ্চাশ, কিন্তু লস ষোলো।
ষোলো। আজকে আজকে লস, আজকে ষোলো। আচ্ছা, এরপর আমার নোয়া দিই।
জি,
এটা মডেল কত ভাইয়া?
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পাল কালার, এক দরজা পাওয়ার,
ওয়ান ডোর পাওয়ার, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, one door power, captain seat, Android player.
উনিশের রেজিস্ট্রেশন, এক দরজা power, captain seat, দুইটা প্রজেকশন হেডলাইট, চাকাগুলো খুব ভালো মানের আছে,
মাশাআল্লাহ, এটা এটা ব্যাটারি হেলথ ভালো পাইবে না ভাই?
কাগজটা এক বছর দুই বছর আপডেট পাবেন, খুবই ভালো পাবে ব্যাটারি।
কত চাচ্ছেন না প্রিন্স ভাই
এটার দাম একুশ লাখ,
আজকে?
আজকের জন্য বিশ হাজার কমায় দিলাম, বিশ লাখ আশি।
আজকের জন্য একুশ লাখ, বিশ লাখ কমাই দিলেন। ওকে ঠিক আছে, thank you. আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া? এলিয়ন দি
এলিয়ন পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসছে, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, পাঁচের রেজিস্ট্রেশন,
ব্র্যান্ড নিউ আসছে না, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এলিয়ন। এটা তো কোনো কাজ আছে ভাই?
কোনো ধরনের কোনো কাজ নাই, কোনো মায়ের খোলা কাটা নাই, একদম ফ্রেশ, খুবই ফ্রেশ, খুবই খুবই এসিটা খুবই ভালো, খুব ভালো পারফরমেন্স দেয়।
এসি টিভি সব কমপ্লিট না ভাই? কত দিবেন? এটা প্রাইস কত যাচ্ছেন?
চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দো পঞ্চাশ, চোদ্দো লাখ পঞ্চাশ, ঠিক আছে।
জি,
আচ্ছা, এরপর আমরা একটু পিছন দিকে ফিল্টার দেখাই একটা,
এক্সিও ফিল্টার,
এক্সিও ফিল্টার। হ্যাঁ, এটা মডেল কত ভাইয়া?
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই যে ভিতরে ইন্টেরিয়র, এটা এসি টিভি পেপার সব কমপ্লিট ভাই?
সব কিছু কমপ্লিট, সিএনজি করা আছে, চাকাগুলোও খুব ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
প্রাইসটাও একেবারে কম, তেরো লক্ষ পঞ্চাশ হাজার,
তেরো পঞ্চাশ। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে প্রিন্স ভাই?
প্রাইসটাও কম। তারপর হচ্ছে এক্স করলা নিউ শেপ, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
জি,
সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সবগুলা glass original,
Beige interior,
beige interior, wooden beige interior করা, চাকাগুলো খুব ভালো,
প্রচুর কালেকশন আছে ভাই। আমি একটা কথা বলে রাখি, হাইস নোয়া যেই যা চাচ্ছিলেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। এক লক্ষ টাকা সামথিং গাড়ি আছে, এটা তিন লাখ চার লাখ টাকায় বাজেটে গাড়ি আছে, এটা দিলাম চার লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা আসেন, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে। অনেকগুলো গাড়ি আছে, আমরা জাস্ট কিছু ডেমো দেখাচ্ছিলাম, তারপর ফিজিক্যালি আসলে হয়তো আপনাদের গাড়ি পছন্দ হয়ে যাবে। এটা ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ, বেজ ইন্টেরিয়র, এটা papers update, A C complete, papers update.
wooden base interior.
দাম কত ভাইয়া?
দশ লক্ষ পঞ্চাশ হাজার।
দশ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এক্সিও এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এক জি এগারো মডেল, ষোলোতে, গ্লাস তো অরিজিনাল না ভাই?
গাড়ি সবগুলা, এটা গাড়িটা পুরোটাই অরিজিনাল, গাড়িতে কোনো ধরনের টাচ আপ করা হয় নাই, শুধু রঙের কাজ করা হয়েছে।
অনলি রঙের কাজ করছে না?
জি, অনলি রঙের কাজ করা হয়েছে, শুধু রঙের কাজ।
মাশাআল্লাহ। এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
খুবই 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 ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি।
কত দিবেন দাম?
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার,
চল্লিশ হাজার, তিরিশ হাজার,
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আচ্ছা, এবার ল্যান্সার, ল্যান্সার ইএক্স, এটা হচ্ছে চট্ট মেট্রো বারো সিরিয়াল,
ল্যান্সার ইএক্স, সানরুফ আছে উপরে।
সানরুফ সহ, সানরুফ সহ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাশাআল্লাহ।
জি,
ভাই এটা তেল গ্যাস কি কমপ্লিট?
তেল গ্যাস কমপ্লিট,
আচ্ছা, এটা পেপারস আপডেট ভাই?
papers up to date, এক বছর দুই বছর আপ টু ডেট।
কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার,
পনেরো লক্ষ পঞ্চাশ, papers update।
papers up to date.
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এক্সিও এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এক্সিও,
এক্সিও কাগজ কাগজটা এক বছর দুই বছর আপডেট পাবে।
এক বছর দুই বছর, এক বছর দুই বছর পেপারস আপডেট আছে, সিএনজি করা, সিসি পনেরোশো।
সিএনজি করা, পনেরোশো সিসি,
এটা মডেল হচ্ছে কত? এগারো,
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, চোদ্দ লক্ষ আশি হাজার।
দাম চোদ্দো আশি। আচ্ছা, এরপর আমার সেভেন সিটের একটা গাড়ি দেখাই, অ্যাভেঞ্জার, যেমন সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন নাকি আটের রেজিস্ট্রেশন, সেভেন সিটের, দুই A C, papers update, all option auto.
অ্যাভেঞ্জা সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, সেভেন সিটার, all option auto,
এর চাকার কন্ডিশনটা দেখেন ভালো আছে। দাম কত দিবেন ভাইয়া?
খুবই ভালো। নয় লক্ষ পঞ্চাশ হাজার।
নয় পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ। ওকে, এরপর আমাদের থাকছে X Noah smart, projection light, দুইয়ের মডেল নাকি ভাই?
S smart, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ light, paper update, one door power ভাই, ডোর পাওয়ার নাই না, সেমি পাওয়ার ইনশাল্লাহ।
এটা পাওয়ার না, সেমি পাওয়ার,
এবং সিএনজি
খুবই হ্যাঁ সিএনজি করা, নাইনটি লিটারের সিএনজি করা, কোনো মাইন নেই, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি।
মাইর আছে বডিতে কোনো? এটা গ্লাস অরিজিনাল না ভাই?
সবগুলা glass original, সবগুলা glass, সবগুলা গ্লাস লাইট, সবগুলা সবকিছু অরিজিনাল।
Glass original, light original না? এটার দাম কত দিবেন?
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, আরো কমায় দিব আজকে, এটাও লসের গাড়ি।
আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ তো চল্লিশ করে দেন, বিশ করে দেন।
চল্লিশ বিশ করে দিলাম, আঠারো বিশ।
আচ্ছা, এরপর আমাদের
হোন্ডা বেজেল পনেরোশো সিসির, খুবই খুবই লাক্সারিয়াস গাড়ি, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
পনেরোশো সিসি, চোদ্দ মডেল, চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, হুন্ডা ভেজেল, পনেরোশো সিসি, অর্থাৎ প্রাইভেটের খরচে জিপের ফিল্ডে পাবেন, রাইট।
জি পনেরোশো, জিপের ফিলটা পাওয়া যাবে,
এটা তো মাইল খোলা কাটা নাই না ভাই?
কোনো ধরনের সব কিছু অরিজিনাল আছে, পেপারস আপডেট, রং থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
পেপারস আপডেট। কত দিবেন এটা দাম?
এটা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, পনেরো পঞ্চাশ। এবং Honda Grace, Honda Grace পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
Honda Grace পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা সিসি পনেরোশো,
জি পনেরোশো, এটা তেল এবং হাইব্রিড, ব্যাটারি এবং তেল,
ব্যাটারি হেলথ না, ব্যাটারি হেলথ ভালো পাবে তো।
খুবই ভালো, খুবই ভালো অবস্থান আছে। ইচ্ছা করলে চেক করায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এবার পিছনে কিন্তু এসির ব্যান আছে, হ্যাঁ এটা অনেক ফ্রেশ দেখছেন, পনেরোশো সিসি, চৌত্রিশ সিরিয়াল একটা হুন্ডা গ্রেস দেখাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশন, চাকাগুলোও খুবই একদম চৌত্রিশ সিরিয়াল,
ভাইয়া পেপারস আপডেট, দাম
পেপার সাব আঠারো লক্ষ টাকা। এটার আগে প্রাইস দিয়েছিলাম আঠারো লক্ষ পঞ্চাশ, আজকে পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ টাকা। ওকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা business ninety nine লাইভগুলো দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি সবাই সাথে আছেন যারা, সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমরা নেক্সট যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে ল্যান্সার। ভাইয়া এই ল্যান্সারটা মডেল কত?
এটা আটের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন,
জি ল্যান্সার ইএক্স, কাগজ আপ টু ডেট আছে, এক বছর দুই বছর, সানরুফ আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম,
সানরুফ থাকবে। আচ্ছা, পেপারস আপডেট, আটের মডেল,
পেপারসটা আপডেট। আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে, প্রত্যেকটা Glass original.
কত দিবেন দাম? Glass light original আছে, কত দিবেন দাম?
জি সবগুলা গ্লাস অরিজিনাল, একদম সীমিত দাম, ষোলো লাখ পঞ্চাশ হাজার।
ষোলো লাখ পঞ্চাশ। সর্বোপরি আমরা লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আর রহমান car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. এরপর লোকেশন চিনতে অসুবিধা হলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদের প্রিন্স ভাই আছেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন। কম বাজেটে যারা গাড়ি চাচ্ছেন এক লাখ টাকা প্লাসে হয়তো বা গাড়ি কোথায় অনেকের প্রশ্ন থাকতে পারে।
ইনশাল্লাহ আমাদের।
আমরা আসলে ভিডিওটা অনেক লং লং হয়ে যায়, যার কারণে আমরা আর এই গাড়ি বাকি গাড়িগুলো এই ভিডিওতে দেখাইনি, আমরা নেক্সট ভিডিওতে আমরা আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি আসসালামু আলাইকুম।
কি ভাই, আল্লাহ হাফেজ।